নবীর মহব্বত কিভাবে নবীর তাজিম শ্রদ্ধা অন্তরের ভিতরে লালন করলেন, পালন করলেন। ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে বললেন, বাবা তুমি চলে যাও, আমি আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ব্যক্তিগত কিছু কথা আছে, আমি আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলবো, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে আমি বলবো। 7 বছর বয়সে কি বাবা কি সন্তানকে ফেলে কি বাড়িতে চলে যাবে? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ঈমানি পরীক্ষাটা পরীক্ষা করেন, আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা দিতে প্রস্তুত। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
7 বছর বয়সের সন্তান কিভাবে ঈমানি পরীক্ষা দিবে? নবীর প্রতি মহব্বত থাকতে, নবীর প্রতি তাজিম থাকলে, নবীর প্রতি ভালোবাসা থাকলে এই কথা বলতে পারে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ঈমানি পরীক্ষাটা পরীক্ষা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তালহা, তুমি ঈমানি পরীক্ষা দিতে প্রস্তুত আছো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাজি আছি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, এ তালহা, এই তরোয়ালটা নাও, এই তরোয়ালটা নিয়ে তোমার আব্বাজানের গর্দানটা কেটে নিয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা একটা বড় চিন্তা করলেন না যে আমি বাবার কেমনে আমি আমার আব্বা জানের গর্দানটা কাটবো, কেমন বাবার কথা একবার চিন্তা করে নাই। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে হুকুম করেছে, আমি একটা বার চিন্তা করব না, আমি আমার নবীজির প্রেমের সাগরে ডুব দিলাম, আমি আমার আব্বার মহব্বতের দিকে তাকাইলাম না, আমি আমার বাবার চেহারার দিকে তাকাইলাম না, আমি আমি আব্বা, আমি আমি রাহমাতাল লিল আলামিন, ওই নবীর মহব্বত, ওই নবীর ভালোবাসা, ওই নবীর তাজিম, আমি সাগরে ডুব দিলাম। তালহা রাদিয়াল্লাহু তাআলা তরোয়ালটা নিয়ে যখন সেই যে সময় বাবার গর্দানটা কেটে ফেলবে ফেলবে ভাব, এই সময় আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, তালহা দাঁড়াও দাঁড়াও, তোমার আব্বা জানের গর্দান কাটার জন্য আমি নবী পৃথিবীর বুকে আসি নাই। আমি নবী রহমাতাল লিল আলামিন, বাবার সামনে সন্তানকে মারার জন্য, এই দৃশ্য দেখার জন্য আমি নবী রহমাতাল লিল আলামিন পৃথিবীর বুকে আসি নাই। আমি পৃথিবীর বুকে এসেছি বাবা সন্তানের প্রতি মহব্বত ভালোবাসা কায়েম করার জন্য। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, আল্লাহ নবী বলেন, তালহা তুমি পরীক্ষায় পাশ হয়ে গিয়েছো। আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা 7 বছর বয়সে শিশু সাহাবী আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইমানি পরীক্ষা দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে যাবেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাকে ডাক দিয়ে বলেন, বারা, তোমার সন্তান যেই সময় ইন্তেকাল করবে আমি নবীকে তুমি খবর দিবা, বাবা তালহা রাদিয়াল্লাহু তাআলা জানাজার নামাজে ইমামতি করব। কন্যা সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে আসলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে চলে আসলেন। বাবাকে ডাক দিয়া বললেন, বাবা, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তালহা ইন্তিকালের পর জানাজার নামাজে ইমামতি করবে। আমি ইন্তিকালের পর সঙ্গে সঙ্গে আল্লাহ নবীকে আপনি খবর দিয়ে দেন। আমি তালহা যদি দিনের বেলা মারা যায় আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ জানাইবেন। রাত্রে বেলা যদি আমি মারা যাই আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দিবেন। রাত্রে বেলা যদি মারা যায় আর এই সংবাদ শুনে যদি আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহার জানাজার নামাজে পড়ার জন্য উদ্দেশ্যে যদি মসজিদের নববী থেকে যদি রওনা হয়ে যায়, আর এই সময় কাফেররা যদি আল্লাহর নবীর উপর আক্রমণ করে, আমি তালহা ইন্তিকালের পরও আমি শান্তি পাবো না। কন্যা সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা ইন্তিকাল হয়ে গেল। বাবা সন্তান বারা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে খবর দিলেন না। তালহা রাদিয়াল্লাহু তাআলা জানাজা নামাজ হয়ে গেল। 2 দিন পর আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে বারা, তোমার সন্তান পৃথিবীর বুকে আছে না মৃত্যুবরণ করেছে? একজন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাহমাতাল লিল আলামিন, তালহা দুনিয়ার মধ্যে বেঁচে নাই। বারাকে জিজ্ঞাসা করলেন, এ বারা, আমি তো নবী বলেছিলাম, তালহা যদি ইন্তিকাল করে আমাকে খবর দিবা, আমি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজের ইমামতি করব। আল্লাহ নবীর কথা শুনে বারা দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান তালহা 7 বছর বয়সে আপনার প্রতি কেমন মহব্বত, আপনার প্রতি কেমন ভালোবাসা, আপনার প্রতি কেমন তাজিম। ওই তালহা আমাকে ইন্তিকালের আগে বললেন, আব্বা, দিনের বেলা যদি মারা যায় আল্লাহর নবীকে খবর দিবেন, রাত্রেবেলা যদি মারা যায় আল্লাহর নবীকে বলবেন না। এই জন্য আমি তালহা, এই জন্য আমার তালহা যেন রাত্রে যখন মারা যায় আমি আপনাকে সংবাদ দিই না, জানাজা নামাজ পড়িয়ে তাকে দাফন করে দিই। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাত উত্তোলন করে দোয়া করলেন, আয় আল্লাহ।